Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল সোমবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 6:45। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। তোমরা অনেকেই জানো কালকে আমি আমার বাবার বাড়ি এসেছি, তবে একটা জিনিস ভুল হয়ে গেছে, আমি এসেছিলাম রবিবারে, সেটা ভিডিওতে বলেছিলাম সোমবারে। যাই হোক, বলাতে একটু ভুল ছিল, নিজের মনে করে ক্ষমা করে দিও। শ্বশুর বাড়ি থেকে যখন বাবার বাড়িতে আসি, মাথার মধ্যে কিছু ভাবনা থাকুক বা না থাকুক, এইটা ভেবে আসি যে বাবার বাড়ি গিয়ে কিছু করি বা না করি একটু বেলা পর্যন্ত ঘুমোবো। তবে বিশ্বাস করো, প্রত্যেকবার সেটা ভাবনার মধ্যেই থেকে যায়, বাস্তবে আর সেটা কাজে লাগাতে পারি না। এই যেমন ধরো, ভেবেছিলাম একটু বেলা পর্যন্ত ঘুমোবো, তবে ঘুম থেকে উঠতে হয়েছে ওই 6টা 15-20-র দিকে। সোনামা ঘুম থেকে উঠে গেছিলো, আর সোনামাকে তো জানোই ঘুম থেকে উঠলেই ওকে পটি করতে হয়, তাই ওকে পটিতে বসিয়েছিলাম। আর ভিডিও শুরুতেই তোমরা দেখলে যে সোনামার পটিটা কিন্তু আমি ড্রেনের মধ্যে ফেলে দিলাম। তারপরে সোনামাকে সোনামায়ের দিদুন রেখেছিল, আর সেই সময় আমি ভাবলাম তাহলে ব্রাশটা করে নিই। তো তোমরা তো জানোই বাবার বাড়ি এলে আমি কিন্তু রাস্তাতেই ব্রাশ করি। এই পায়চারি করতে করতেই ব্রাশ করার অভ্যাসটা কিন্তু আমার বিয়ের আগের থেকেই ছিল। তো এতদিনের অভ্যাস বাবার বাড়িতে এলে আর সেটাকে পরিবর্তন করতে পারি না। কলে যেহেতু জল পড়ছিল, তাই কলের মধ্যেই মুখটা ধুয়ে প্রথমে আগে সোনামায়ের খাবারটা রেডি করে নিয়েছিলাম। আর আজকে সোনামাকে দিয়েছিলাম দুধ কর্নফ্লেক্স। চলো এখন সোনামাকে দুধ কর্নফ্লেক্সটা খাওয়ানো যাক। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় ওই 7:30টার মতো বাজে। যেহেতু ঘুম থেকে আগে উঠে গেছি আর সোনামায়েরও পটি হয়ে গেছে, আর পটি করলেই তো ওর খিদে পেয়ে যায়, তাই আর অপেক্ষা করিনি, সোনামাকে খাইয়ে দিচ্ছি। আর এরপর থেকে কিন্তু তোমরা আমার বাবার বাড়ির ভিডিও দেখবে। কতদিন থাকবো না থাকবো নিজেও সেটা জানি না বা ঠিক করে উঠতে পারিনি, তবে পরের পর ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই শেয়ার করব যে কতদিন থাকবো বা না থাকবো। তো এদিকে সোনামাকে কর্নফ্লেক্সটা খাইয়ে দেবো, আর সোনামায়ের খাওয়া হয়ে গেলেই সোনামাকে তার মামায়ের কাছে দিয়ে দেবো, তারপরে আমিও চা খেয়ে নেব। তো আমার ওদিকে চা খাওয়া হয়ে গেছে, আর তারপরেই সোনামাকে সোনামায়ের দিদুন নিয়ে গিয়েছিল দোকানে। মা গেছিলো সবজি আনতে, তো মা বললো দে ওকে নিয়েই যাই। তো সোনামাকে নিয়েই মা চলে গিয়েছিল দোকানে সবজি আনতে। এই যে দেখো নাতনির সাথে আসছে সবজি নিয়ে, সবজি আনা হয়ে গেছে। আর তারপরে কিন্তু সোনামাকে ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই যে সোনামা এখন ফিডিং করে নিয়েছে, তারপরে ঘুমোচ্ছে। ওর তো জানোই ঘুমের সময় 9টার থেকে ঠিক 9:30টার মধ্যেই ওকে ঘুমোতে হবে।
তো এখন আমার স্নান করা হলো, স্নান করে ছাদে যাচ্ছি কাপড় মেলতে। দিকে অবস্থা দেখো, ছাদেও জায়গা নেই মেলার, কোথায় যে মেলবো। এখনও ঘরের ঢালাই হয়নি, যার কারণে মেলতে খুবই অসুবিধা হচ্ছে আমাদের। এই যে দেখো, এখানে যে রডটা দেখতে পাচ্ছ, এখানে কাপড় মেলা হচ্ছে। কোথায় যে মেলবো, এইদিকে দেওয়ালগুলোতে মেলে দিই। এই যে দেখছো দেওয়ালগুলো, এই দেওয়ালগুলোতে মেলি। তো সোনামার কাঁথাগুলো কোথায় মেলেছি চলো দেখাই তোমাদেরকে। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না যে আমাদের ওপরের রুমগুলো হচ্ছে। তো এই সময়টাতে জানো তো বাড়িতে কাপড় চোপড় মেলতে খুবই অসুবিধা হচ্ছে, যেইখানে পাচ্ছি সেইখানেই মেলে দিচ্ছি। যেহেতু এখনও পর্যন্ত ছাদের ঢালাইটা হয়নি, তো কী আর করা যায়, এইভাবেই থাকতে হবে। তো দেখো মা সকাল সকাল সোনামায়ের সমস্ত কাঁথাগুলো কেচে দিয়েছিল, তারপরে ওপরে যে রডটা ছিল সেই রডের মধ্যে রেখে দিয়েছে। আর সোনামা যেহেতু ঘুমোচ্ছে, তাই ওই সময়টাতে আমিও স্নান করে নিয়েছি। স্নান করে এখন ওপরে চলে এসেছি। তো খুঁজে আর পাচ্ছি না কোথায় কাপড় চোপড়গুলো মেলবো। যাই হোক, অনেক খোঁজাখুঁজি করার পর এখানে একটা বাস দেখতে পেয়েছি। এই বাসটার মধ্যেই ভাবলাম নাইটিটা মেলে দিই। তো নাইটি গামছা দুটোই একসাথে মেলে দিলাম। আর একটা কথা কি জানো তো, বাবার বাড়ি যেমনই হোক না কেন একটা মেয়ের কাছে কিন্তু সেটাই স্বর্গ। আর এইটা শুধু আমি বলে নয়, প্রত্যেকটা মেয়ের কাছে তার বাবার বাড়ি হচ্ছে স্বর্গের মতো। এখানে তুমি নিজের মতো করে স্বাধীনভাবে থাকতে পারবে। তবে কি শ্বশুর বাড়িতে থাকতে পারবো না? অবশ্যই থাকতে পারবো। তবুও কিছু কিছু নিয়ম আছে যেগুলো শ্বশুরবাড়িতে করা যায় না, কিন্তু বাবার বাড়িতে চোখ বন্ধ করে নিমিষের মধ্যেই করা যায়। আমার কথাগুলোর মানেটা ঠিক কতটা আশা করি একটা মেয়ে ভালোভাবেই বুঝবে। যাই হোক, ওদিকে স্নান করা হয়ে গেছে, কাপড় চোপড়ও মেলে চলে এসেছি। আর তারপরে খাবো কি ভাবলাম, তো মা বলল ম্যাগি খা, প্রত্যেক দিন তো মুড়ি খাসি, আজকে ম্যাগি কর। তবে ইচ্ছে ছিল পেঁয়াজ টেয়াজ দিয়ে করব, মানে আর কি যেমনভাবে চাউমিন করি। তবে বিশ্বাস করো হাতে অতটা সময় ছিল না, আর মা যেহেতু এখন নিজের কাজে ব্যস্ত ছিল, তাই ভাবলাম স্যুপ করেই খেয়ে নিই। এখানে আমি দুটো ম্যাগি নিয়েছিলাম, ম্যাগি সেদ্ধ হয়ে গেছে, তারপরে মশলা দিয়ে দিয়েছি। এখন চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ টিয়াজ দিয়ে ম্যাগিটা খেতে ভালো লাগে, তবে স্যুপটা খেতেও কিন্তু মন্দ লাগে না। যাই হোক, এদিকে ম্যাগি হয়ে গেছে। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিলাম, কারণ কম করা ছিল। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ির মধ্যে ফুটে যাবে আর আমার চটজলদি খাবারটা হয়েও যাবে। এদিকে দেখো ম্যাগিটা কিন্তু আমার হয়ে গেছে। তারপর সোজা চলে এসেছি ম্যাগি খেতে। আর সেই সময়টাতে দেখলাম যে সোনামা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। সোনামা আমার কাছেই ছিল, ও নিজের মতো করে খেলা করছিল আর আমি আমার খাবারটা খেয়ে নিচ্ছিলাম। আর এখন ঘড়ির কাঁটা প্রায় কিন্তু 10:30টার কাছাকাছি হয়ে গেছে। চলো এখন ম্যাগিটা খেয়ে নিই। আর এদিকে জানো তো আমি ম্যাগি খাচ্ছিলাম আর সোনামার অবস্থাটা দেখো, ও মায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আসলে ওরও না খেতে ইচ্ছে করছে, তবে ম্যাগি তো ওকে দেওয়া যাবে না। প্রথমত ময়দা, আর ম্যাগিটা অনেকের মুখে শুনেছি ভালো নয়। এই যে দেখো সোনামা এখন দু হাত বাড়াচ্ছে ম্যাগি খাবার জন্য।
আর তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে সোনামা কি দাঁড়াতে পারে, তার জন্য ভিডিওটা দেখো। ও কিন্তু একটু আমাকে ধরে দাঁড়াচ্ছে, আবার কিন্তু সাপোর্ট ছাড়াই দাঁড়াতে পারছে। আর সোনামা কিন্তু এখন নিজের মতো করে দাঁড়াতে পারে। আর হ্যাঁ, একটা কথা বলি, বাবার বাড়িতে তো সেভাবে কোনো কাজ নেই, আর মা জানো তো কোনো কাজই করতে দেয় না। বলে কটা দিনের জন্য এসেছিস, শ্বশুর বাড়িতে তো কাজ বাজ করতে হয়, একটু নিজের মতো করেই শুয়ে বসে থাক। তাই কোনো কাজই করতে দেবে না। যতই শ্বশুরবাড়িতে কাজ করি না কেন, মনে হয় বাবার বাড়িতে এসে যদি মায়ের হাতে হাতে কিছুটা করে দিতে পারি তাহলে নিজেরও ভালো লাগে। তবে ওই যে মা তো মাই হয়, কোনোদিনও কিচ্ছুই করতে দেবে না। তো এদিকে মা বললো যা তাহলে একটু দোকান থেকে তেল নিয়ে আয়, যেহেতু তেলটা শেষ হয়ে এসেছিলো। তো সোনামাকে নিয়ে আমি চলে গিয়েছিলাম দোকানে, আর দোকানটা কিন্তু আমার বাড়ির পাশে। ওইখান থেকে দেখো তেল নিয়ে চলে এসেছি। আর বাড়িতে এসে সোনামায়ের জন্য মা একটা মাছ ভাজা রেখে দিয়েছে। আমাদের মাছের ঝোল হবে, আর সোনামাকে মাছের পেটি দিয়েছিল, মাছটা ভেজে রেখে দিয়েছে। চলো মাছটা এখন ছাড়িয়ে নিই, আর তারপর সোনামাকে মাছ ভাজা খাইয়ে দিই। একজন বনু কমেন্ট করেছে, দিদি আমি সুস্মিতা, আমার নামটা নিও। তো সুস্মিতা, তোমার নামটা নিলাম, আশা করি তোমার ভালো লাগবে। তো তুমি কেমন আছো জানাতে কিন্তু একদমই ভুলবে না। তারপরে আরেকজন বনু কমেন্ট করেছে, দিদি আমার নামটা নিও। তো কুসুম, তুমি কেমন আছো অবশ্যই জানাবে, আর এইভাবে আমার পাশে থেকো এইটুকুই বলবো। আশা করি তোমার ভালো লাগবে, তোমার নামটা নিলাম। তবে তুমি তো তোমার নামটা বলোনি, তোমার আইডিতে যে নামটা দেখেছি সেটাই বললাম। তো প্রত্যেক দিনের ভিডিওতে আমি এইভাবে দু তিনজনের করে নাম নেব। তো তোমরা যারা যারা চাও তোমাদের নামগুলো আমি আমার ভিডিওতে নিই, অবশ্যই ঝটপট করে কমেন্ট করে ফেলো। দেখো, একটা ভিডিওতে যদি আমি সবারই নাম নিতে যাই তাহলে হয়তো ভিডিওতে যে কথাগুলো আমি বলতে আসি সেগুলো হয়তো বলা হয়ে উঠবে না। তাই ঠিক করেছি প্রত্যেক দিনের ভিডিওতে 2 থেকে 3 জনের নাম নেব। যাই হোক, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এদিকে সোনামাকে তো মাছ ভাজা খাইয়ে দিয়েছিলাম, ও তো মাছ ভাজা খেয়ে নিয়েছে। মাছ ভাজা খাওয়ানোর পর ওকে জলও খাইয়ে দিয়েছিলাম। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় 11:30টার মতো বাজে। তো সোনামা এখন সোনামায়ের ছোটো মামায়ের সাথে যাচ্ছে বেরু বেরু করতে। আর এখন ওয়েদারটা দেখো ঠিক কতটা সুন্দর, একটু পরেই দেখে মনে হচ্ছে যেন বৃষ্টি নামাবে। তো সোনামাকে নিয়ে বেরু বেরু করতে যাচ্ছিলো, তো পেছনে আমিও ছিলাম, যাচ্ছিলাম আর কি। যেহেতু বাড়িতে কোনো কাজ নেই, করবোটাই বাকি, তাই আর কি ঘুরে বেড়াচ্ছিলাম। তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় 12টার মতো বেজে গেছে। তো মা সোনা মায়ের জন্য খাবার রেডি করে দিয়েছে, সমস্ত সেদ্ধ সেদ্ধ। তো আজকে সবটাই হাতে ম্যাশ করে নিয়েছিলাম। আর সোনামাকে এখন এক চামচ এক চামচ করে খাবারটা খাইয়ে দেবো। তোমরা অনেকেই বলেছো দি ভাই সোনামাকে আর এইভাবে সেদ্ধ খাবার দিও না। তো এবার থেকে আর কি অভ্যাস করাবো সোনামাকে, আমরা যে খাবারটা খাই সেটাই খাওয়ানোর।
তবে একটু আস্তে আস্তে। যাই হোক, এদিকে আমিও খাবার খেতে বসে গিয়েছিলাম। আজকের মেনুতে ছিল ভাত, পটল আলু ভাজা, আর ওদিকে ছিল একটা ওই পটল দিয়ে তারপর তোমার সয়াবিন দিয়ে একটা সবজি করেছিল, আর মাছের ঝোল। মায়ের হাতে রান্নার কি বলবো, এক কথায় যাকে বলে দুর্দান্ত। যাই করুক না কেন সেটাই সুন্দর। খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট করে নিয়েছিলাম, আর তারপরে দেখো ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি বাইরে, কারণ বাইরে না থাকলে সোনামায়ের তো আবার মনটা ভালো লাগে না। তাই যে এখন আমি আর আমার সোনামা দাঁড়িয়েছিলাম, আর বৃষ্টি পড়ছিল। তারপরে বাড়ি গিয়ে সোনামাকে জলমুড়ি খাইয়ে দিয়েছিলাম, আর বৃষ্টি যেই ছাড়িয়েছে সোনামা সোনামায়ের দিদুনের সাথে এখন বেরু বেরু করতে হবে। আর আজকে এত বৃষ্টি হয়েছে কি বলবো, মনে হচ্ছিল যেন বাইরে বেরোতেই পারবো না। তবে দিন শেষে যদি একবার বাইরে না যাই মনটাও ভালো লাগে না। সব সময় কি আর চার দেওয়ালের মধ্যে ভালো লাগে? তো তারপরে দেখো বিকেল আর কি সবাই মিলে বাইরে বসেছিলাম, আর ওদিকে সোনামা সোনামায়ের দিদুনের সাথে বেরু বেরু করছিল। তোমরা বেশিরভাগ সবাই আমার কাজবাজ দেখতে ভালোবাসো, তবে বাবার বাড়িতে যেহেতু কাজবাজ নেই, যতটুকু আর কি যা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর আশা করি তোমরা আমার পাশে থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।